Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। আবার দেখো কি কাণ্ড, হ্যাঁ সেই উল্টে দেখুন পাল্টে গেছে। হ্যাঁ, যেরকম চলে আর কি, আমরা সবাই যেরকম দেখতে অভ্যস্ত, আজকে এই দিক আর কাল ওই দিক, আজকে এই দিকের দোষ কাল ওই দিকের দোষ, আমরা তো এইভাবেই দেখতে অভ্যস্ত না। হ্যাঁ, এই ঝিমির কমিউনিটি পোস্টের কথাই বলছি। ঝিমির কমিউনিটি পোস্টটা দেখে বেশ একটু কষ্ট লাগবে, যে মনে হবে যে সত্যি বাবা এই মানে এই বাচ্চাগুলোর জীবনটা কীরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে কিছু মানুষের ইনভলভমেন্টের জন্য এবং আননেসেসারি ভিডিও দেখে ভিডিও করাটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ, কিন্তু সেটার বাইরে গিয়েও কিছু মানুষ এত বেশি ইন্টারফেয়ার করছে যে যেটার জন্য মানে এদের জীবনটা একেবারে শেষ। স্পেশালি এখন যেটা দেখতে পাচ্ছি এই ছেলেটির জীবনটা, আর কমিউনিটির মধ্যে সেটা খুব স্পষ্ট যে ছেলেটিকে অনেক আজে বাজে কারণের জন্য ফাঁসানো হয়েছে। তাকে সত্যি কথাই বলতে আজকে একটা বেকার মানে বানিয়ে দেওয়া হয়েছে। আমি আবারও বলবো, যারা বলছে যে কেন ও তো কাজ করতে পারে, কাজ খুঁজতে গেছিল, ব্যাপার হচ্ছে একটা মানুষ না একটা লাইফস্টাইলের মধ্যে অভ্যস্ত হয়ে যায়। এটা খুব সহজে মানে একটা ক্রিয়েটার সে যেভাবেই তার চ্যানেলটা গ্রো করুক না কেন, এটাই তো করতো। হ্যাঁ, শুধুই যে সব সময় সে কন্ট্রোভার্সি করে গেছে সেটা তো না, তাছাড়াও অনেক ঘোড়ার ভিডিও, খাওয়ার ভিডিও এগুলোও দিত। হুম, একটা চ্যানেল চালাতো যেখানে সে রান্না করতো, একটা মিনি বার্নার নিয়ে রান্না করতো, এগুলো করতো, কিন্তু এগুলো কিন্তু তারপরে অনেক নাচ করতো, এই যেগুলো শর্টসগুলো বানায় ওগুলো করতো। সব কিছুই তার বন্ধ হয়ে গেছে বলতে গেলে, সত্যি তাকে বেকার বানিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে তিন বছর চার বছর ধরে সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত একটি ছেলেকে হঠাৎ করে কেউ যদি বলে খেটে খাও, খেটে খাও মানে এটাও খাটনি কিন্তু। হুম, আমরা একটা ভিডিও করি, কন্ট্রোভার্সি ভিডিও, সেটাই রেকর্ড করে এডিট করে পোস্ট করতেই কত খাটনি হয়, সেখানে তার ওই ভিডিওগুলোও কিন্তু খাটনি হয়। এটাকে বলতেই হবে যে খাটনি নেই একদম, সেটা কিন্তু নয়। এবার ব্যাপার হচ্ছে বন্ধ করে দেওয়া হলো, সে বেকারই বলতে গেলে। আর প্রচুর কামিয়ে নিয়েছে, তাতে এখন চলবে, এইগুলো বলবার ডিসাইড করবার আমরা কে? অনেকেই দেখি বলছে এখন প্রচুর কামিয়ে নিয়েছে, ওইভাবেই চলবে। ব্যাপার হচ্ছে ও প্রচুর কামিয়ে নিয়েছে, এটাই কি তাহলে সমস্যা? মানে ওই প্রচুর কামিয়ে নিয়েছে আমাদের কেন দেবে না, এটাই বোধহয় সমস্যা, আমার তো সেটাই দেখে মনে হচ্ছে। তো এই মেয়েটির যে ব্যাপারগুলো দেখলাম, দেখে হ্যাঁ হাসিও পাচ্ছিল, মনটা খারাপও লাগছিল, আবার হাসিও পাচ্ছিল। হাসি পাচ্ছিল কি কারণে? ব্যাপার হচ্ছে এখন দোষ দোষী অনেককেই করা হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের করা হবে, সবাই করছে। কিছু controversy ক্রিয়েটারকে, এই হাতে গোনা তিন চারজনকে সবাই দোষী করছে যে আপনাদের অতিরিক্ত ইন্টারফেয়ারেন্সের জন্য আজকে এই ছেলে মেয়েগুলোর জীবনটা শেষ হতে চলেছে। হুম, সত্যি কথাই আমিও এটা অনুরোধ করব যে এই বিষয়টা এবার ছেড়ে দেওয়া হোক, মানে এই বিষয়টা নিয়ে অতিরিক্ত মাত্রায় চলে যাচ্ছে। এবার মানে এই বাচ্চাগুলোর সত্যি কথা বলতে মানে অস্তিত্ব নিয়ে একটা ডাউট এসে যাবে কিন্তু, মানে এই সত্যি কথাই এরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, এরা ডিপ্রেশনে পড়ে গিয়ে অন্য ভুল কাজ না করে ফেলে, যে দিকে জিনিসটা চলে যাচ্ছে। একটা কীরকম যেন ইগোর লড়াই থেকে কোন দিকে যেন জিনিসটা চলে গেল, বোঝা যাচ্ছে যে আগে যেটা ছিল যে ওদের ভিডিও দেখে মানুষ ওদেরকে পার্সোনাল অ্যাটাক করতো, বাজে বাজে কথা বলতো, সেটা থেকে এই সমাজসেবী আসার পর থেকে যেটা শুরু হলো, এবং সমাজসেবী আসার এই সমাজসেবী আসার সময় থেকে একটা ইগোর লড়াই, মানে ওই কৃষ্ণনগরের দিদিকে নিয়ে একটা ইগোর লড়াই থেকে ব্যাপারটা অন্য দিকে ঘুরে গেল। হুম, আমি বড় না সে বড়, সেই একটা ঝগড়ার থেকে এই বলির পাঠা হচ্ছে কিন্তু এই ছেলে মেয়েগুলো, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো। হ্যাঁ, তো তো যাই হোক, এবার এই মেয়েটার বিষয় বলি। তো এই মেয়েটার ব্যাপারে কেন হাসি পেয়ে গেল, ব্যাপার হচ্ছে এই মেয়েটা যে কথাগুলো লিখেছে, মানে সে যাই বলতে যাক না কেন তার কথা শোনা হয় না, তার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই বলেই মানে ধরা হয়, সে যাই করতে যাক না কেন তাকে পাগল বলা হয়। তারপর আজকে তার সত্যিই কিছু আর হাতে নেই, মানে যেদিকে চলে গেছে বিষয়টা, মানে এই যে ওর স্বামী মানে প্রীতমের যে কেস কাচারির ব্যাপারগুলো চলছে, মানে এত এত কেস তার নামে দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য তার মানে তার ওয়াইফ মানে ঝিমির এখন খারাপ লাগছে, তার হাত থেকে বেরিয়ে গেছে। সে বলছে যে আমি অনেক কথাই বলিনি যেগুলো আমার মুখে বসিয়ে দেওয়া হয়েছে আর কি। তো বিষয় হচ্ছে এখন হাত থেকে না ব্যাপারটা হচ্ছে অনেক জিনিসটা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে কেন সেটার জন্য কিন্তু আমি দায়ী করব এই মেয়েটাকেই, মেয়েটাকেই। পুরো ঘটনাটা, পুরো কন্ট্রোভার্সিটার জন্য দায়ী হচ্ছে দুই পরিবার, ঠিক আছে। কিন্তু কিছু জিনিস মানে এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইন্টারফেয়ার যে তারা করে তার জন্য দায়ী কিন্তু এই মেয়েটিও কম নয়। এর বাড়ির মানে এর বাবা মা যেমন দায়ী, তারা কন্ট্রোভার্সি ছাড়া চলতে পারে না, তারা মেয়েকে না বেঁচে খেলে তাদের সত্যি কথা বলতে ওই ভাতটা হজমও হবে না। স্পেশালি বাবা, মানে বাবার সাথে যে কি পরিমাণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যোগ আছে, যোগাযোগ আছে, সেটা তো স্পষ্ট দেখা যায়। মানে একটা মেয়ের কে তার হাজবেন্ড আর তার শাশুড়ির সাথে মেয়ের কি ঝামেলা হচ্ছে সেটাও তিনি রেকর্ড করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে দিয়ে দিলেন আর কি। তো সেই কেন বলছি যে মেয়েটা দায়ী এই কারণেই, কারণ মেয়েটার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। এবার লোকে বলবে ও তো মেন্টালি আনস্টেবল, এবার চিকিৎসাও তো মেয়েটার করা হয়নি, ঠিক আছে, কেউই করেনি কোনো বাড়ির তরফ থেকে। যাই হোক না কেন আজকে দেখো তবুও কিছু হলেও একটা ইনিশিয়েটিভ নিয়েছিল কিন্তু এই প্রীতমদের বাড়ি থেকে, সেটাকে নিয়ে একটা বড় সিন ক্রিয়েট করে এই পাগল করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, পাগল সাজিয়ে দিয়ে করিয়ে দিয়ে কি হলো আলটিমেটলি ছেলেটার কিন্তু ক্ষতি হয়ে গেল, ঠিক আছে? যেটা ছেলেটাকে ব্যাক ক্যামেরায় সাজেস্ট করা যেত যে এখানে নয় ওখানে দেখাও, বা একবার গিয়ে দেখিয়ে আসতো, তারপর বুঝলে না দেখাতো অন্য কোথাও দেখাতো। হ্যাঁ, আর যে মেয়েটা নিজের জন্য তেইশ হাজার টাকা খরচা করে চ্যানেল ব্যাক করে নিয়ে আসতে পারে, সেই মেয়েটা নিজে চাইলেও নিজের চিকিৎসা করতে পারতো। চিকিৎসা বলতে আমি সাইকোলজিস্টের কাউন্সিলিং এর কথা বলছি, ঠিক আছে? হয়তো কলকাতায় আসতে পারতো না, কিন্তু এরকম এখন নয় মানে যে কলকাতা ছাড়া ডাক্তার পাওয়া যায় না, ওদের ওই চুঁচুড়াতে বা কালনাতেও ডাক্তার পাওয়া যেত, ঠিক আছে? কিন্তু না, সেই ব্যাপারটা তো নেই। এবার এর তো কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, স্ট্যান্ড পয়েন্টটা নেই বলেই কিন্তু আজকে লোকে এত সুযোগ পায়। আমি যদি আমার সংসারটা গুছিয়ে করি তাহলে কি কোন হরিদাস পালের ক্ষমতা আছে বলো তো যে আমার সংসারের মধ্যে সে ঢুকে যাবে? ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে নিজের বাপের বাড়িতে ইনভলভ করা, ছোট্ট ছোট্ট বিষয়ে নিজের বাপের বাড়িকে কমপ্লেন করা, এই মেয়েটার হচ্ছে এইটা একটা স্বভাব, যেখানে সেই মেয়েটা কিন্তু জানে যে আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে কিছু একটা ছোট্ট কথা বললেও সেটা একটা বড় আকার ধারণ করে যায়। হ্যাঁ, মেয়েটি কিন্তু জানে, এই মেয়েটি সেটা জেনেও, মানে ওর বাপের বাড়িটা একটা যে কন্ট্রোভার্সি হাব, সেটা কিন্তু সেই মেয়েটি জানে। একবার অনেক দিন আগে মনে করো এই মেয়েটি বলেছিল যে পজিটিভ ভিডিও করলেও আমি স্ট্রাইক দেবো, নেগেটিভ ভিডিও করলে তো দেবই। সেই প্রথম অনেক দিন আগে, প্রথম বলবো না মানে অনেক দিন আগে, সেই যখন এই যে চাঁদ চাঁদ চাঁদের সাথে ঝামেলা হওয়ার পরে ওই প্রথম যখন আবার প্যাচ আপ হলো, যখন মেয়েটি তার বাড়িতে যাচ্ছে, সেই সময়ের কথা আমি বলছি। সেই সময় মেয়েটি একবার কিছু মানে কিছুক্ষণের জন্য বাড়ি থেকে বোধহয় বেরিয়ে গেছিল। সবার যেটা ধারণা ছিল যে প্রীতমের সাথে দেখা করতে যাচ্ছে, আর সেই মেয়েটিকে তার বাড়ি থেকে আটকানো হয় এবং মেয়েটি একটা ভিডিও করে বলে যে আমার মানে বাড়ি থেকে বেরোচ্ছি, কি করছি না করছি, জীবনটা আমার, ডিসিশন নেব আমি, হ্যাঁ সব কথা দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে চলে যাচ্ছে, আমি নিজে কানে শুনেছি। তো এই মেয়েটি তো এই জিনিসগুলো জানে, এই মেয়েটি হাঁচি দিলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে খবর চলে যাবে, আর সেই হাঁচির কারণটা মানে দোষটা কার হবে সেটা হচ্ছে প্রীতম। তবুও এই মেয়েটির তার বাপের বাড়িকে ছেড়ে থাকা হয় না। সে ওই মানে শ্বশুর বাড়িতে থাকলে তার বাপের বাড়ির জন্য মন কাঁদে, আবার বাপের বাড়িতে থাকলে তার বরের জন্য মন কাঁদে। এইরকম করলে ভাই জীবন চলে না। একটা জায়গা তোমাকে মানে সিলেক্ট করতেই হবে যেখানে এতটা সমস্যা রয়েছে। অনেকে বলবে কেন, ওর কি অধিকার নেই, ও মানে ওর কি ইচ্ছা করে না, মানে যেরকম আর পাঁচটা নর্মাল মানুষের জীবন হয়, মানে বেশ বরকে নিয়ে বাপের বাড়ি আসবো, থাকবো, খাবো, আনন্দ করব, যাবো, হ্যাঁ তারপরে আবার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব, যেরকম বাপের বাড়ির লোকজন শ্বশুর বাড়িতে আসবে, ওর কি ইচ্ছা করে না? হ্যাঁ, ইচ্ছা তো করেই, ইচ্ছা তো মানুষের অনেক কিছুই করে, তাই না? ব্যাপারটা হচ্ছে সব জায়গায় সব ইচ্ছা চলবে কি না এটা তো এখন ভাবতে হবে, এইটা তো একবার একটু মানে ভাবতে হবে। এত বছর ধরে যখন নিজের বাড়িটাকেও জানো, নিজের শ্বশুর বাড়িটাকেও জানো, তাহলে তোমাকে তো বুঝতে হবে যে আমি আমার লিমিটা লিমিটেশনটা কতটুকু অবধি রাখতে পারবো। হ্যাঁ, এই ছোট বয়সে বিয়ে হয়েছে তাই বোঝে না ভাই, সব কিছু তুমি বুঝতে পারো, অনেক কিছুই তুমি মানে মাত্রা ছাড়িয়ে গিয়ে বুঝতে পারো, কিন্তু তুমি এইগুলো বোঝো না। তুমি শ্বশুর বাড়ি গিয়ে কিছু দিন ঠিক আছে, যতক্ষণ মার সাথে ভালো সম্পর্ক ছিল সব ঠিক ছিল, তারপরে যখন দেখলে যে তোমাদের ছোট ছোট জিনিস নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাচ্ছে, তাহলে তোমরা কেন সেই প্রত্যেকটা কথা মাকে ফোন করে বলা? আর যে বাবা, যে বাবাকে নিয়ে তুমি এত কথা বলো, হ্যাঁ, যে অ্যাবিউজ করেছে, তারপরে যে বাবা তুমি নিজেই জানো যে মেয়েটাকে তোমার সহ্য হয় না, যে মেয়েটাকে তুমি অন লাইভ দাঁড়িয়ে থেকে বললে, মানে লাইভের মধ্যে বললে সামনে আসলে ন্যাড়া করে দেবে, সেই মেয়েটার মায়ের সাথে যে বাবা তোমার এবং তোমার হাজবেন্ডের পিঠ পিছে তাকে মেরে ফেলার পর্যন্ত নাকি প্ল্যান করেছিল, তুমি কি করে সবকিছু ভুলে গিয়ে সেই বাবার সাথে কন্ট্যাক্ট রাখো? আমি অবাক হয়ে যাই। যেখানে তোমার বাবা, তুমি জানো যে শ্বশুর বাড়িতে থাকাকালীনও তোমাকে সমানে ইন্ধন দিয়ে যায় যে হাজবেন্ডের এগেনস্টে বড় কোনো স্টেপ নেওয়ার জন্য। হুম, আজকে উনি অনেক বড় বড় কথা বলবে যে আমি ওকে বুঝিয়ে ওখানে রেখেছি এক মাস ধরে, এখন অবধি আমার জন্যই ওখানে ছিল, কিন্তু আমরা তো সেই পিছনে কি করেছে দেখবো না, আমরা তো যেটা ভিডিওতে দেখছি সেটাই তো দেখবো, তাই না? আগের দিনও দেখলাম উনি বলছেন কার একটা নাম্বার দেবে কিনা, যেটা ওই প্রীতম বলছিল, হ্যাঁ কার একটা নেম নাম্বার দেবো কিনা, একে তুমি কন্ট্যাক্ট করো। তারপরে আবার উনি দেখলাম বলছেন ওই যে মানে ভয়েস রেকর্ডিংটার মধ্যে যে তুমি নেবে তো, তুমি স্টেপ নেবে তো, এরকম বলছে। মানে উনি খুব খুশি হয়, মানে স্টেপ নিলে, একটা এরকম কিছু করলে, ভুগিয়ে দিলে, এই জিনিসটা উনি খুশি হন। কিন্তু এখনো অবধি উনি কিন্তু ওনার জায়গা সেই একই রয়ে গেলেন। মানে যেটা প্রীতম চেয়েছিল যে দুটো মান বাড়ির খুব ভুল কিছু চাইনি কিন্তু, হ্যাঁ, কার দোষ কার মানে কে দায়ী কে দোষী সেই জায়গাটাকে ছেড়ে যদি দেখি, প্রীতমের চাওয়াটা কিন্তু খুব একটা ন্যাচারাল, একটা খুব ভালো একটা পজিটিভ ইয়ে ছিল যে দুটো বাড়ি এক জায়গায় বসি। কিন্তু সেইগুলো দেখলাম ধামাচাপা পড়ে গিয়ে একটা অন্য দিকে চলে গেল। মানে এই বাবা কিছুতেই কিন্তু তার ওই জায়গাটাকে ছাড়লো না, কিছুতেই কিন্তু এক জায়গায় বসলো না। সেটা না করে মানে বসে মিটমাট করে তাকেও একটা ছেলের মতো মানে আদর দিয়ে এ দিয়ে একটা ভালো করে বুঝিয়ে সেই জায়গাটাকে ছেড়ে বাকি সব সব প্রচুর কেস কাচারি থানা পুলিশ সব হয়ে গেল। মানে দুটো জায়গা মানে একদম মিস হয়ে গেল। হচ্ছে সেটা হচ্ছে এই মেয়েটার চিকিৎসা কি হলো, আর হচ্ছে এই দুটো বাড়ি সামনাসামনি কিন্তু বসলো না। হুম, আর ওই যে এটা তো বসবেই না, কারণ কিছু মানুষ কিছু না বুঝে হটকারিতা, কিছু মানুষকে দেখলাম হটকারিতার জন্য কিছু ভুলভাল জিনিস করে নিল। হ্যাঁ, এই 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 সঙ্গে সঙ্গে মানে দুটো বাড়িকে এক জায়গায় না বসিয়ে আগেই চলে গেল থানা পুলিশ, সবাই মানুষ কেস করো, সবাই মিলে এই থানাতে রিপোর্ট করো। আর কিছু মানুষ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছেই, হ্যাঁ, তাদের তো ভালো লাগছিল না, মানে ভিডিও করে কি হবে, তারা ওই সোনার দাম ডিম পাড়া হাঁসকে একবারেই কুপিয়ে অনেকটা মানে ডিম বার করে নেবে তার পেট থেকে, এইটা তারা ভেবেছিল। তাই জন্য তারা ওই যে ব্যাগ কাঁধে নিয়ে চলে গেছিল ওইখানে থানায়। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা ভাব বলছি, তারা ভাবলো যে এই তো সুযোগ, এই যে আবার ঝগড়া ঝামেলা লেগেছে, এই সুযোগে এক কোপে একেবারে হাঁস কেটে একেবারে সোনার ডিমগুলো পেট থেকে বার করে নেবো। হ্যাঁ, কি রোজ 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 ভিডিও করব, ভিডিও করে এবার হাঁপিয়ে গেছি, বিষয়টা এটা। কিন্তু আমি দোষ দেব কিন্তু এই মেয়েটির, কারণ এই এদের গার্জিয়ানদের যেমন দোষ আছে, এই মেয়েটিরও কম দোষ নেই, কারণ এই মেয়েটি ব্যালেন্স করতে জানে না। মুশকিলটা হচ্ছে এই মেয়েটি ব্যালেন্স করতে জানে না, এই যে জীবনে কি চায় এটাই ঠিক নেই। যখন ভালোবাসাকে আমি চা মানে আমার ভালোবাসাকে আমি চাই, আমি পাবো আমি পাবো, মানে একটা অ্যাচিভমেন্টের জায়গা, তখন সে অ্যাচিভ করে নিল, তারপর তুমি পেয়েছো বাবা, তুমি অ্যাচিভ করেছো, এবার তার সঙ্গে তুমি থাকো, এক্স ওয়াই জেড কে কি বললো তোমার তো দেখার কথা নেই না, এর সব কিছুই এর মতো করে হবে। সমস্যাটা এটাই, এর মতো করে হতে হবে সবকিছু। এ যেরকম চাইবে শ্বশুর বাড়িটা সেই রকম হতে হবে, এ যেরকম চাইবে এর বর সেইভাবে কথা বলতে হবে, এ যেরকম চাইবে এর বরকে মানে এর সাথে যখন কোনো মানুষের ঝামেলা লাগবে এর বরকে ঠিক ওইভাবেই, মানে এ যদি গালাগালি দেয় এর বরকে তাকে গালাগালি দিতে হবে। এ যেরকম চাইবে এর মানে এর বাড়িকেও মানে বাপের বাড়িকেও এর মতো চলতে হবে, সবকিছু এর মতো। মানে মেন গন্ডগোল কিন্তু এখানেই, কারণ প্রত্যেকটা মানুষকেই এর মতো করে চলতে হবে। অ্যাকচুয়ালি এ কোনো মানুষকে ভালোবাসে না, মানে একটা এক প্রতিটা মানুষের একটা আলাদা আলাদা আইডেন্টিটি থাকে তো, প্রতিটা মানুষের এক একটা আলাদা আলাদা দিক থাকে, সেই ব্যাপারটা এ ভালোবাসে না। এ অ্যাকচুয়ালি এমন একটা মানুষকে ভালোবাসে যে মানুষটাকে সে নিজের মতো করে করতে পারবে, মানে সে যেরকম চায়। আমি সাথে সাথে একদিন বলিনি যে এর না অ্যাকচুয়ালি সত্যিই বলছি, ওই যে কেয়া আছে না, কেয়া, কেয়ার যে বর বিশু, ওই রকম একটা বর চাই, ওরকম ভাবে যা বলবে, এ বিশু তুমি এরকম করো এরকম করে চলো, ওর মানে ওই রকম ভাবেই চলবে, ওইভাবেই চালাতে পারবে। এর অ্যাকচুয়ালি এইরকমই দরকার, বুঝলে তো? আমি মানছি আজকে যে সিচুয়েশনটা হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা স্পেশালি আজকে যেভাবে এই ছেলে মেয়েগুলোকে বাঁচতে দিচ্ছে না, সেটা খুবই খারাপ, খুবই মানে বারবার রিকোয়েস্ট করছি এবারে এদেরকে রেহাই দেওয়া হোক, রেহা, কিন্তু এরা তো শুনবে না, এরা চালিয়েই যাবে। আজকেও বোঝা যায়, আজকেও হয়তো অনেক কিছু হবে, কিন্তু আমি বাবা এই মানে এই পুরো সিচুয়েশনটার জন্য বেশি মানে দোষী কিন্তু করবো এই মেয়েটিকে, কারণ এই মেয়েটি ওই যে বললাম ব্যালেন্স করতে জানে না, সব কিছু বুঝেও এর ওই এক জিনিস, আমার সবাইকে চাই, সব দিক চাই, যেটা হওয়ার নয়, যেটা হওয়ার নয়। হুম, যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলার ছিল। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। এখন আপাতত তোমরা এইভাবেই অ্যাডজাস্ট করো, আমি এই ভয়েস দিয়েই ভিডিওগুলো করছি, খুব তাড়াতাড়ি আসছি, মানে আমাকে আমাকে যেরকম আগে দেখতে ওইভাবেই তোমরা দেখবে। চলো, টাটা।